এই ছোট্ট বাচ্চাটা জন্ম হওয়ার আগেই তার মায়ের পেটের মধ্যে দুষ্টামি শুরু করে দেয়। এই জন্য প্রতিবারই তার বাবাও তার সাথে আঙুল দিয়ে খেলতে শুরু করে দেয়। এভাবেই হাসি খেলা করতে করতে তাদের সময় অনেক ভালোভাবেই কেটে যায়। কিন্তু জন্মের পর থেকেই মেয়েটা তার বাবার সাথে পুরো পৃথিবীকে ভ্রমণ করতে শুরু করে, যার ফলে তারা দুইজন মিলে প্রতিদিন অনেক মজা করতে পারত। কিন্তু তারা তাদের বাড়িতে ফেরার পর মেয়েটা তার বাবার চোখগুলোকে হাত দিয়ে ঢেকে দিত। তখনই তার মা এসে তার কিউট ছোট্ট বাচ্চাটাকে welcome জানাতো। তার বাবা মায়ের সাথে থাকার কারণে মেয়েটার কোনো বিষয় নিয়েই কোনো সমস্যা হতো না। এজন্য মেয়েটার নজরে তার বাবাই ছিল তার একমাত্র রাজা। এরপর ধীরে ধীরে মেয়েটা বড় হওয়ার কারণে সে তার মাকে কাজে সাহায্য করতে শুরু করে। কিন্তু তখনই মেয়েটার মা দুইটা পাখিকে দেখতে পায়, যারা বড় হয়ে যাওয়ার কারণে তাদের মাকে ছেড়ে চলে যাচ্ছে। এই জন্য সে অনেক ভয় পেয়ে ভাবতে শুরু করে তার মেয়ে বড় হয়ে গেলে তাদেরকে ছেড়ে চলে যাবে। এর কয়েক বছর পর মেয়েটা যখনই অনেক বড় হয়ে যায় তখনই সে লুকিয়ে লুকিয়ে তার মায়ের মেকআপ করতে শুরু করে দেয়। কিন্তু এসব দেখার পর তার মা তাকে জোর করে বাচ্চাদের মতো চুল বেঁধে দেয়। কিন্তু মেয়েটা এখন আর এভাবে চুল বাঁধতে একদমই পছন্দ করে না। কিন্তু এর কয়েক বছর পর মেয়েটা আরো বড় হয়ে গেলে তার একজন জাদুকরের সাথে ভালোবাসা হয়ে।